একটা গরুর জন্য কতটুকু ঘাস লাগালে সারা বছর খাওয়ানো যাবে, প্রশ্নটা অনেকেই করে থাকেন। তো আমি বলি যে পাঁচ থেকে ছয় শতাংশ যদি ঘাস থাকে, যেমন তাইওয়ান, তারপরে জারা, এগুলো যদি পাঁচ থেকে ছয় শতাংশ যদি আপনার জমি থাকে তাহলে সারা বছর, মানে সারা বছর এক পাশ থেকে কাটবেন, অপর পাশে যেতে যেতে এই ছয় শতাংশ জমির ভিতরে আপনার হয়ে যাবে। পাশাপাশি যদি খড়কুটা থাকে তাহলে তো আরও ভালো, আরও বেশি পালতে পারবেন। তো এরকম পাঁচ থেকে ছয় শতাংশ একটা আনুপাতিক হারে আপনার এই ঘাসটা লাগে। তারপরও আবার গরুর যদি ছোট হয় তাহলে একটু কম লাগবে ঘাস, যদি গরু বড় হয়ে থাকে তখন ঘাসের চাহিদাটা বেশি লাগবে, এরকম ডিপেন্ড করে থাকে। তারপরও পাঁচ থেকে ছয় শতাংশ হলে আপনার একটা গরু সুন্দর মতো একটা গরু পালতে পারবেন। তো সেই হিসেবে আপনারা ঘাস চাষ করবেন এবং ছাগল আরও বেশি পালতে পারবেন। ছাগলের জন্য সবচেয়ে ভালো ঘাস হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস, আর গাভীর জন্য মূলত স্মার্ট নেপিয়ারটা চাষ করা হয়। আর যদি মাংস উৎপাদন করতে চান সেক্ষেত্রে তাইওয়ান হাইব্রিড, বাংলাদেশে এখন সবচেয়ে দ্রুত সময় ফলন হয় এই তাইওয়ান হাইব্রিড অথবা জারা ওয়ান। তাইওয়ান হাইব্রিডটা সবচেয়ে ভালো, মাত্র এক প্রথমবার যখন লাগাবেন এক মাস পরেই কিন্তু কেটে খাওয়াতে পারবেন। প্রথমবার লাগালে দেড় মাস, সরি দেড় মাস সময় লাগে, আর একবার কাটার পরে কিন্তু এক মাস সময় লাগে। তো আমার এখানে কিন্তু এই ঘাসটা এখন যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু বয়স এখনও দুই মাস হয় নাই, তার মানে দেড় মাসে কাটা যায়। আর যখন আপনি একবার কাটবেন, এখন এটা কাটার পরে আবার এক মাস পরে ঠিক সেম এরকম ফলন হয়। প্রথমবার কাটার পরে দ্রুত সময়ে আরও ফলন হয়ে থাকে এই কাটিংযুক্ত ঘাসগুলো, মানে যে ঘাসগুলো কাটিং আছে, যেমন smart Napier, Taiwan hybrid, Guatemala, Zara one, এই ঘাসগুলো তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। Zara one, smart Napier, Taiwan, Guatemala. তো এগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত সময় ফলন হয় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা, এবং একটু সবচেয়ে বেশি সময় লাগে হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো এই ঘাসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখন এই ঘাসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন গুয়াতেমালা তাইওয়ান হাইব্রিড ঘাসটা কাটিংগুলো কীরকম আমি যদি দেখাই, দেখুন কি পরিমাণ মোটা হয়ে থাকে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা, দ্রুত সময় কাটা যায় এবং মোটাও হয়ে থাকে এই তাইওয়ান হাইব্রিড, এবং সফট একটি ঘাস। এই যে দেখুন একেবারে সফট সফট একটি ঘাস। অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা দাঁড় খুবই কম, খুবই কম, এই যে খুবই কম অন্যান্য ঘাসের তুলনায়। তো আপনারা চাইলে এই ঘাসগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন আপনার খামারের জন্য, মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়ে থাকে। তো গরু বা ছাগল যদি পালন করেন অবশ্যই ঘাস চাষ করতে হবে, যে কোনো ঘাসই চাষ করেন। আর যারা বাজার থেকে বীজ কিনে ঘাস চাষ করেন সেটা কিন্তু দুই থেকে তিনবার কাটার পর শেষ হয়ে যায়। আর এই তাইওয়ান হাইব্রিড কিন্তু বা গুয়াতেমালা স্মার্ট নেপিয়ার যারা, এগুলা কিন্তু চার থেকে পাঁচ বছর পর্যন্ত একবার চাষ করলেই কিন্তু কেটে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে কাটিংয়ের সুবিধা। আর বাজারে যে বীজ পাওয়া যায় সেটাও দ্রুত সময় কাটা যায়, কিন্তু এই তাইওয়ান হাইব্রিড গাছটাও কিন্তু বীজের সমপরিমাণ দ্রুত সময় হয়ে থাকে এবং এটা দীর্ঘমেয়াদী চার পাঁচ বছর খাওয়াতে পারবেন। তো আপনারা বীজ যদি লাগান তার থেকেও ভালো হবে এই তাইওয়ান হাইব্রিড গাছটা দ্রুত সময় ফলনের জন্য এবং দীর্ঘমেয়াদী ফলন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।